T twenty বিশ্বকাপের আগে বড় মঞ্চ এশিয়া কাপ, প্রস্তুতির অংশ হিসেবে এটিই বাংলাদেশের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সাম্প্রতিক দুই সিরিজে জয় পাওয়া বাংলাদেশ দল এখন আত্মবিশ্বাসী, আর সেই আত্মবিশ্বাসী এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছেন পেসার Taskin Ahmed. শেষ দুই টি টোয়েন্টি সিরিজে টানা জয় পেয়েছে বাংলাদেশ। শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে দুই এক ব্যবধানে হারানোর পর ঘরের মাঠেও একই ব্যবধানে জিতেছে পাকিস্তানের বিপক্ষে। এই দুই সিরিজের পারফরমেন্স দলের আত্মবিশ্বাসে অনেকটাই জোর যোগাচ্ছে। বর্তমানে কোনো সিরিজ নেই বাংলাদেশের সামনে, তবে বিসিবি নেপাল বা নেদারল্যান্ডসের বিপক্ষে একটি ঘরোয়া সিরিজ আয়োজনের চেষ্টা করছে। যদিও বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি, সে হিসেবে বাংলাদেশ দলের পরবর্তী বড় মিশনই হলো এশিয়া কাপ, যা অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি ফরম্যাটে। এশিয়া কাপ নিয়ে নিজের স্বপ্নের কথা জানান Taskin Ahmed. সম্প্রতি বগুড়ায় এক শোরুম উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিতে গিয়ে গণমাধ্যমের মুখোমুখি হন এই টাইগার স্পিড স্টার। সেখানে তিনি বলেন,
অ্যাজ এ প্লেয়ার আমার স্বপ্ন তো আমরা চ্যাম্পিয়ন হব ডেফিনেটলি। আর টি টোয়েন্টি ক্রিকেটে অনেক আনসার্টেনিটি থাকে, হংকং এর সাথেও tough competition, India, Pakistan, Sri Lanka সবাই এশিয়ার বেশ বেশ ভালো টিম। ডেফিনেটলি ইজি হবে না, কিন্তু মার্শাল্লাহ লাস্ট দুইটা সিরিজ আপনারা দেখেছেন আমরা জিতছি, আমরা ভালো শেপে আছি, আশা করছি ভালো কিছু হবে।
এছাড়া বগুড়ার দর্শকদের ভালোবাসায় ভীষণ অভিভূত তাসকিন। তিনি জানান,
এখানে আজকে হারলেনের এই স্টোর ওপেনিং এ না আসলে আমি বুঝতে পারতাম না। আমি মেনলি এখানে এসেছি হারলেনের ওপেনিং এ এবং আমি একজন হারলেনের সদস্য, সো আমার খুবই ভালো লাগতেছে এখানে আসতে পেরে। এর সাথে ইমন ভাই, কেয়া সবাই আসছে, সো খুব ভালো লাগছে আমাদের।
আসন্ন এশিয়া কাপের দল হিসেবে উন্নতির ধারাবাহিকতা ধরে রেখে তাসকিনের এই স্বপ্ন কতটা বাস্তব হবে সেটা এখন সময় বলে দেবে। তবে পেস আক্রমণের নেতৃত্বে থাকা এই বোলারের মুখে এমন দৃঢ় আশাবাদ নিঃসন্দেহে অনুপ্রেরণাদায়ী। এবারে এশিয়া কাপে বাংলাদেশ খেলবে বি গ্রুপে। এশিয়া কাপের বি গ্রুপে বাংলাদেশের সঙ্গী হিসেবে রয়েছে হংকং, শ্রীলঙ্কা ও আফগানিস্তান। আগামী এগারো সেপ্টেম্বর নিজেদের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে লিটন দাসের দল। এর একদিন পর গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে তেরো সেপ্টেম্বর শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। দুই দিন বিরতি দিয়ে ষোলো সেপ্টেম্বর টুর্নামেন্টের গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। Nivedita Binte Wadud, BDCricTime.